পিহুকে একেবারে আপন করে নিয়েছেন খান পরিবারের প্রতিটি সদস্য মুহূর্তের মধ্যেই। রাতের খাবারটা পিহুকে একা খেতে দেয়নি, বরং পালা করে তাহমিনা, আতুষি আর শিউলি নিজ হাতে ওকে মুখে তুলে খাইয়েছেন। এত যত্ন, এত মায়া দেখে পিহুর বুকের ভেতরের অশান্ত ভাবটা আজ কেমন শান্ত শান্ত বোধ করছে। সারফারাজ মুগ্ধ চোখে দেখতে তা। নিজের পরিবারকে এত সহজেই পিহুকে মেনে নিতে ও আপন করে নিতে দেখে ওর মনটাও ভীষণ শান্তি অনুভব করেছে আজ। রাত তখন ৯টা। খান বাড়ির সবাই একসাথে ড্রয়িং রুমের সোফায় বসে আছেন। তেজ ও নির্ঝর সেই যে বিকেলে বাসা থেকে বেরিয়েছে এখনও বাসায় ফেরেনি। পিহু মাথা নিচু করে মুখে লাজুকভাব ফুটিয়ে রেখে সবার কথা শুনছে। জামাল খান সারফারাজকে উদ্দেশ্য করে বললেন, পিহুর বাবা তো আছেন শুনলাম, চট্টগ্রামে চাকরি করেন, তাই তো? সারফারাজ মাথা নেড়ে সম্মতি জানাল। জামাল গম্ভীর ভঙ্গিতে আবারও বললেন, তিনি যতই দায়িত্বজ্ঞানহীন ও কম যত্নশীল অভিভাবক হন না কেন, তবুও একজন মেয়ের উপর বাবার যে হক থাকে তা আমরা অস্বীকার করতে পারব না। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব পিহু মায়ের বাড়িতে সপরিবারে যেতে আর সাক্ষাতে জবরুল ভাইয়ের সাথে কথা বলতে। তার নিকট তার মেয়েকে আমাদের বাড়ির বউ বানানোর আবেদন করতে চাই। পিহুর চোখের পাতা ভারী হয়ে আসল। বুকের ভেতরটাও কেমন যেন করে উঠল। কিন্তু জামালের কথার পিঠে কিছু বলার সাহস হল না ওর। মোস্তফা খানও মাথা নেড়ে জামালের মতের সাথে একমত পোষণ করলেন। বাড়ির বাকি মহিলারা নীরব রইলেন, কোনরূপ আপত্তি জানালেন না। পরক্ষণেই সারফারাজ ধীরতা বজায় রেখে দ্বিকণ্ঠে বলল, ঠিক আছে, তোমরা সবাই যেহেতু চাইছ তাহলে তাই হোক। আমি আজই আঙ্কেলের সাথে পার্সোনালি ফোনে কথা বলবো এই বিষয়ে, আর তাকে বলবো কয়েকদিনের ছুটি নিয়ে ঢাকায় আসার জন্য। এরপর সময় মতো সবাই মিলে যাওয়া হবে তাদের বাড়ি। জামাল খান সন্তুষ্ট স্বরে বললেন, হুম, সেটাই ভালো হবে। তাছাড়া সামনের সপ্তাহে তোমার চাচারাও লন্ডন থেকে ফিরবেন। ব্যবসার কাজ শেষ করেই চলে আসবে ওরা দেশে। আর নীরাকেও ডাকা হবে। পরিবারের একজন সদস্যের বিয়ে অথচ পরিবারই অসম্পূর্ণ থাকবে, এটা তো হতে পারে না। সবাইকে একসাথে নিয়েই আসল আনন্দ উপভোগ করা সম্ভব। কিছুক্ষণ পর পিহু সবাইকে সালাম জানিয়ে খান ভিলা থেকে বিদায় নিল। সারফারাজ পিহুকে বাড়ি পৌঁছে দিতে বেরিয়ে পড়ল নিজের গাড়িটা নিয়ে। গাড়িটি রাতের নীরব শহর চিরে গন্তব্যের উদ্দেশ্যে আপন গতিতে ছুটে চলছে। পিহু জানালার বাইরে দৃষ্টি স্থির রেখেছে। কোথায় যেন হারিয়ে গিয়েছে সে, এমন লাগছে সারফারাজের কাছে। সারফারাজ পিহুর দিকে এক পলক তাকিয়ে আবারও সামনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে জিজ্ঞেস করল, মন খারাপ? পিহু মলিন কণ্ঠে বলল, অনেক রাত হয়ে গিয়েছে এমপি সাহেব। একটা ভদ্র এলাকার মেয়ে এত রাত পর্যন্ত বাইরে থাকাটা আর তাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে আপনার মতো একজন পরিচিত বড় মাপের মানুষের আশাটা কেউ দেখে ফেললে শত রকমের কথা ছড়াবে। কুৎসা, অপবাদ, কলঙ্ক এসব জিনিসে বড্ড ভয় কাজ করে আমার। সারফারাজ নীরব রইল কিয়ৎক্ষণ, এরপর আকস্মিকভাবেই গলায় সুর তুলল। প্রেম করে ভাসল সাগরে, অনেকে পাইল না কুল। জগৎ জুড়ে বাজে শোনো পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না। পীড়িত করছে যে জন জানে সে জন। পীড়িতের কি বেদনা। পীড়িত পীড়িত সবাই বলে। পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে। দুঃখের বোঝা বইতে হয়। পিহু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সারফারাজের দিকে। সারফারাজ গান করা থামিয়ে দিয়ে বলল, পীড়িত করতে গেলে দুই চারটে কলঙ্ক দাগের বোঝা সবাইকেই টানতে হয় প্রিটি হার্ট। তবেই না পীড়িতের আসল মজা পাওয়া যায়। দুই মনের পীড়িত কতটা খাঁটি তা জগতের লোকসহ আপন মনও উপলব্ধি করতে পারে তখন, তাই ভয়কে এবার জয় করতে শিখো। পিহু আর কিছু বলল না। কিয়ৎক্ষণ পর পিহুদের বাড়ির সামনের মোড়ে এসে গাড়ির ব্রেক কষল সারফারাজ। পিহু বলল, আপনাকে আর আসতে হবে না, এইটুকু রাস্তা আমি চলে যেতে পারব। সারফারাজ নিজের সিটবেল্ট খুলতে খুলতে বলল, হাত তো ধরেছি সারা জীবনের জন্য, সবরকম পরিস্থিতিতে পাশে থাকার জন্য। এখনও লিগ্যালি অধিকারটা পাইনি ঠিকই, তাই বলে কি তীরে আসার আগেই পানিতে নামিয়ে দিয়ে তরি ফেরত নিয়ে যাব? তা তো হয় না। পিহু কিছু বলল না। অতঃপর ওরা দুজনেই গাড়ি থেকে নামল। একসাথে হাঁটতে হাঁটতে পিহুদের বাড়ির মূল দরজার সামনে এসে দাঁড়াল। পিহু বলল, এবার তো যান, ভিতরে যাও তুমি। আর কমলা কিছু কাজে ওর বাড়ি চলে গিয়েছে, কাল সকালে আসবে। রাতটুকু তোমায় একাই থাকতে হবে আজ। আচ্ছা আপনি? সারফারাজ ভ্রু নাচিয়ে ঠোঁটে দুষ্টু হাসির রেখা ফুটিয়ে বলল, এখনও পারমিশন তো পাইনি তোমার সাথে এক ঘরে এক বিছানায় থাকার। যাব কিভাবে? সারফারাজের এমন কথায় পিহুর মুখ অটোমেটিক হা হয়ে গেল। পরক্ষণেই পিহু যাচ্ছে তাই লোক কোথাকার বলে গেট খুলে ভিতরে চলে গেল। সারফারাজ নীরবে হাসতে শুরু করল। পিহু যে লজ্জা পেয়েছে তা সে বুঝেছে। পিহু ভিতরে প্রবেশ করতেই দেখল সোমা আর সোনালি বারান্দায় বসে হাত পাখা দিয়ে বাতাস করছে। কারেন্ট নেই। সৌরবিদ্যুতের একটা ছোট্ট বাল্ব বারান্দার খুঁটির পাশে ঝুলানো রয়েছে, যা নিভু নিভুভাবে জ্বলছে। পিহু নিঃশব্দে বারান্দায় উঠে দাঁড়াতেই সোমা বললেন, একদিন মুখ পুরাতে দিনের বেলা বাহিরে যেতি, এখন রাতেও যাওয়া শুরু করেছিস মুখপুরি। পিহু থমকে গেল সোমার এমন নোংরা অর্থ পোষণ করা কথা শুনে। সোমার দিকে তাকিয়ে বলল, আমি কোনো নোংরামি করি না মা, যে আপনি এভাবে বলবেন আমায়। সোমা দাঁত কিরমিরিয়ে বললেন, পুরুষ মানুষের সাথে রাতে বিরাতে বাহিরে থাকলে কি লোকে তোমার মুখে ফুল ছুড়বে? যে কাদা আমার মুখে লোকে ছুড়বে সেই কাদার একাংশ দাগও যে আপনারা নিজেদের উপর নিবেন না তা আমি জানি। সোনালি বলল, তা আমরা নিতে যাব কেন? নিজের দোষে কলঙ্কের দাগ তুই নিজের উপর লাগাবি, সম্পূর্ণ ভার তাই তোকেই বহন করতে হবে। সোমা বললেন, তোর মতো নষ্টা মেয়েছেলেরে তো উচিত গলা টিপ্পা মাইরা ফালানো। তোর বাপ আসুক, তারপর যা করার তিনিই করবেন। ওই এমপিও পারবে না তোরে তখন বাঁচাইতে। সেই সময় গেট খোলার আওয়াজ ওদের কানে ভেসে এলে সোমা সোনালি সামনের দিকে হালকা ঝুঁকে দেখার চেষ্টা করলেন কে আসছে। সোমা বললেন, কে ওখানে? পিহুর দুচোখ ছলছল করছে, পা উঠছে না ওই স্থান থেকে। সোমার কথার প্রত্যুত্তরে ব্যক্তিটি বলল, শরীরে কলঙ্কের কাদা লাগার জন্য শরীরের অস্তিত্ব দুনিয়ায় থাকা লাগবে। যদি সেই শরীরটাই 10 হাত মাটির নিচে গেড়ে দেই তাহলে কেউ কিভাবে তাতে কলঙ্কের কাদা ছুড়বে বলুন তো হবু সৎ শাশুড়ি আম্মা। পরিচিত পুরুষালী কণ্ঠটি ভেসে আসতেই পিহু ঝট করে পিছন ফিরে তাকাল। সারফারাজ ততক্ষণে অন্ধকার কাটিয়ে আলোর মাঝে এসে দাঁড়িয়েছে। সম্পূর্ণ চেহারা জুড়ে তীব্র রাগের ছাপ স্পষ্ট ফুটে আছে সারফারাজের। চোয়াল শক্ত হয়ে আছে, দুচোখ দিয়ে যেন আগুন ঝরছে। সারফারাজের এই দৃষ্টি যেন যথেষ্ট মুহূর্তের মধ্যেই সোমা ও সোনালীকে পুড়িয়ে ভস্ম বানিয়ে দেওয়ার জন্য। সোনালি আর সোমার হাত থেকে হাতপাখা দুটো ধপ করে নিচে পড়ে গেল। দুজনেরই ভয়ে ঘেমে নিয়ে যাচ্ছে তাই অবস্থা হয়ে দাঁড়াল মুহূর্তেই। সোমা ঢোক গিলে নিজের শুকিয়ে আসা গলাটা ভিজানোর চেষ্টা করলেন, কিন্তু সফল হলেন না। সারফারাজ আকস্মিকভাবে উপস্থিত হবে তা ওরা দুজনের কেউই আশা করেনি। কমলা নেই সেই সুযোগে আজ মনের ঝালটা মেটাতে চেয়েছিল ওরা পিহুর উপর। সারফারাজ বারান্দায় উঠে পিহুর পাশে দাঁড়িয়ে বলল, দিনের পর দিন এই কালো মুখটা দিয়ে তো কম বিষ ছড়ালেন না আপনি। একবার সাবধান করেছিলাম, কলিজায় ভয় ধরেনি? কি ভেবেছিলেন আমি ফাঁকা আওয়াজ দিয়েছিলাম খালি কলসির মতো? সোমা ভয়ে আমতা আমতা করে বলল, আমি ওভাবে ববল বলতে চাইনি। সারফারাজ উচ্চস্বরে হুঙ্কার দিয়ে বলল, বলতে চাননি তাহলে বললেন কিভাবে? সোমা আর সোনালির অন্তরাত্মা কেঁপে উঠল সারফারাজের হুঙ্কারে। সোনালি চেয়ারে বসা অবস্থাতেই পিছাতে নিয়েছিল, ফলস্বরূপ চেয়ার সমেত পিছন দিক দিয়ে বারান্দার মেঝের উপর পড়ে গেল। কোমরে মাথার পিছনে ভালো রকমই ব্যথা পেল সোনালি, কিন্তু মুখ দিয়ে খুব বেশি আর্তনাদ করতে পারল না। সারফারাজ আবারও বলল, পিহুর সাথে আমার এখনও বিয়ে হয়নি ঠিকই, কিন্তু পিহুকে আমি আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কবুল করে নিয়েছি অনেক আগেই। তাই পিহুকে আঘাত করা বা ওকে কুটু কথা শোনানো মানে তা আমার সাথেও করা। তাই আমার অংশের উপর তো এভাবে আঁচড় কেটে আপনাদের পার পেয়ে যেতে দিব না বারবার। সোমা তোতলানো স্বরে বললেন, আমি তো ওভাবে আসলে ভুল বুঝবেন না আমাদের এমপি সাহেব। সারফারাজ এবার সোমার উপর এতটাই ঝুঁকে এলো যে সোমার নিঃশ্বাস আটকে এলো মুহূর্তেই। হারহিম করে দেওয়ার মতো ভয়ঙ্কর শীতল কণ্ঠে সারফারাজ বলল, ভুল বুঝব না? ভুলটা আবারও করতে দিলে তো তা নিয়ে বোঝাবুঝি করার সুযোগ আসবে, তাই না? সোমা তখনই চেয়ার থেকে নেমে সারফারাজের পায়ের কাছে বসল। দুহাতে সারফারাজের পা জড়িয়ে ধরে বলল, শেষবারের মতো ক্ষমা করে দিন আমাদের এমপি সাহেব। এরপর আর কখনো এমন ভুল হবে না, কথা দিচ্ছি। সোনালি ব্যথায় কাতরে পড়ে আছে আগের ন্যায়। নিজ শক্তিতে উঠে বসতে পর্যন্ত পারছে না সে। আর না সাহায্য চাইতে পারছে সারফারাজের ভয়ে। সারফারাজ ঝাটকা মেরে নিজের পা থেকে সোনালিকে সরিয়ে দিয়ে কঠিন কণ্ঠে বলল, শেষবারের মতো ছাড় দিচ্ছি। জীবনটা ভিক্ষা দিচ্ছি। যদি আপনাদের কোনো কথা বা আচরণের প্রভাবে আমার হবু বউ কষ্ট পেয়েছে এমন কিছু আর একটাবার আমার চোখে বা কানে এসে পড়ে, তাহলে কসম বলছি, আপনাদের গলা চিরে এই জবানটাই ছিঁড়ে বের করে আনব। তখন আর এভাবে পায়ে পড়ে বোঝানোর মতো কোনো সুযোগ আপনারা পাবেন না। সোনালির সর্বাঙ্গ শিউরে উঠল এবার। মাথা মাথা নুইয়ে জড়সড় হয়ে বসে আছে। পিহু এত সময় ধরে নীরবভাবে ওদের প্রতিটা কথোপকথন শুনছিল। পিহুরও শরীর কেঁপে কেঁপে উঠছিল যখনই সারফারাজ রাগে থ্রেটগুলো দিচ্ছিল সোমা ও সোনালিকে। এক মুহূর্তের নীরবতা কাটিয়ে সারফারাজ পিহুর দিকে ঘুরে দাঁড়িয়ে নরম স্বরে বলল, আমি জানতাম তুমি ভিতরে আসার কেউ আশেপাশে দেখার ও শোনার নেই বুঝে এরা তোমার সাথে দুর্ব্যবহার করবে, তাই তখন তুমি ভিতরে আসার পরপরই আমি চলে যাইনি। দাঁড়িয়ে শুনেছি এদের প্রত্যেকটা কথোপকথন। পিহু কিছু বলল না। সারফারাজ বলল, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমাও এখন। পিহু নীরবে নিজ রুমে চলে গেল। সারফারাজ সোমা আর সোনালির দিকে অগ্নি চোখে তাকিয়ে ডান হাতের শাহাদত আঙুলখানা নাচিয়ে স্থানত্যাগ করল।